তো বন্ধুরা, তোমরা প্রথমে এই ভিডিওটা পুরোটা দেখো, তারপর এই ভিডিওটার কিছু funny comments আমরা পড়বো।
ভাই দেখো, আমি এইখান দিয়ে যাচ্ছিলাম আর এখানে একটা ডিসপ্লেতে একটা লেডিস কালেকশন একটা দোকান দেখলাম, ডিসপ্লেতে একটা সুন্দর ড্রেস রাখা ছিল, তাই ওটা ওর জন্য তো নিতেই হবে। দেখো, আমার মানে ডিসপ্লেতে এই নিতেই চলে এসেছে।
ये बाबूराव का स्टाइल है।
এই মাস্ক মামুনি আমার মাথাটা খেয়ে নিল, ডেইলি এটা ওটা সেটা চাইবে, আমাকে কিনে দিতে হবে।
আমি ডাকবো, এখন অব্দি জানি না যে আমি এসে ফোন করবো।
ये दाल चावल का भी खिलाएगा, ये पेट के अंदर चूहा दौड़ रहा है।
মানুষ কন্টেন্টের জন্য, ভিউজের জন্য কতটাই মিথ্যা কথা বলতে পারে। মাস্ক মামুনি আগে থেকে কিছুই জানতো না, বলো। এই কি মজা, আমার বরের হাতে সুন্দর একটা গিফট পেয়েছি, এটা রাতে পরে ঘুমাবো বরের পাশে।
ছাপড়িটাকে জামার বদলে একটা মাস্ক গিফট করা উচিত ছিল।
ঠিক বলেছো।
আরে ভাই, মুকেশ আম্বানির চুল কালার করেছে।
ये तो टट्टी है।